Guys, আসসালামু আলাইকুম সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। যে আপনি কিভাবে বড়লোক হবেন বা কোটিপতি হবেন সেই চিন্তা করতেছেন, তো আপনার জন্য সুবর্ণ সুযোগ যে কিভাবে আপনি কোটিপতি হবেন। দৈনিক পঁচাশি টাকা, মাসে পঁচিশশো পঞ্চাশ টাকা জমা দিলেই আপনি হতে পারবেন কোটিপতি। তো আপনি এটা বিস্তারিত জানুন। সেই বিষয়টা হচ্ছে যে আপনি ব্যাংক এশিয়ায় এজেন্ট ব্যাংকিংয়ে বা ব্যাংক এশিয়ায় একটা অ্যাকাউন্ট করবেন ফ্রিতে। তো ফ্রিতে অ্যাকাউন্ট করার পরে আপনি প্রতিদিন পঁচাশি টাকা করে বা মাসে পঁচিশশো পঞ্চাশ টাকা করে জমা দিবেন। জমা দিলে আপনি চার লক্ষ উনষাট হাজার টাকা জমা হবে, আপনি দশ লক্ষ টাকা পাবেন। দশ লক্ষ টাকা পাবেন, আপনি বড়লোক হয়ে যাবেন, হ্যাঁ কোটিপতি হয়ে যাবেন। এটা হচ্ছে কোটিপতি স্কিম। তো ব্যাংক এশিয়া আপনাকে কোটিপতি স্কিম দিতেছে। তো আপনি এখনই দেরি না করে দ্রুত একটি অ্যাকাউন্ট করুন এবং কি কোটিপতি হয়ে যান। তো দৈনিক পঁচাশি টাকা করে, মাসে হলে পঁচিশশো পঞ্চাশ টাকা করে এটা আপনাকে দিতে হবে। এটার মেয়াদকাল হচ্ছে পনেরো বছর। পনেরো বছর পরে আপনি দশ লক্ষ টাকার মালিক হবেন। আর এই দশ লক্ষ টাকা দিয়ে আপনি আপনি বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন। তো আজই করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সেই কোটিপতি ডিপিএস। তো এটা শুধু অনলি ব্যাংক এশিয়া দিতেছে টেন পার্সেন্ট, অনলি ব্যাংক এশিয়া দিতেছে টেন পার্সেন্ট। যে কোনো এজেন্ট ব্যাংকিং শাখায় আপনি এই অ্যাকাউন্টে করে ডিপিএসটি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।